আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি বিএনপির মধ্যে। বিএনপির এক নেতার দাপটে সন্দ্বীপে বিপ্লবী শরিফ উসমান বিন হাদির জানাজার অনুমতি দেয়নি বলে স্বীকারোক্তি দিয়েছেন সন্দ্বীপের ইওনা। সন্দ্বীপের ইওনে ডাইরেক্ট তার বক্তব্য আছে, একটু পরে আপনাদেরকে দেখাবো। তিনি বলেছেন যে এখানে আপনারা গায়েবানা জানাজা পড়তে পারবেন না। কী কারণে পড়তে পারবেন না? কারণ এখানে যিনি স্থানীয় বিএনপি নেতা আছে তিনি নিষেধ করেছেন, অর্থাৎ তার অনুমতি ব্যতীত আমরা আপনাদেরকে এখানে পড়তে দেব না। প্রিয় দর্শক, ইওনো বিএনপি নেতার কাছে তিনি দুর্বল। আজকে অবস্থা দেখেন বিএনপি নেতাদের ক্ষমতাটা কোথায়। চলেন প্রিয় দর্শক, আমরা ভিডিও দেখে আসি।
অনেক চেয়েছিল, তারা চেয়েছিল ওখানে, তারা কথা শুনেছে, সরে গিয়েছিল। এইবারও আপনারা চেয়েছেন, তখন আমি বললাম যে ওখানে করেন, কিন্তু আপনারা শুনেননি, আপনারা দাঁড়িয়ে গেছেন। তখন আমি নিজে বিতর্কিত হয়ে যাবো না তাদের কাছে। একটু আগে আসছেন কিন্তু তারা সবাই ফর্ম নিতে আসছে। তাই সাহেব বলছে যে আপনি কিন্তু আমাকে অনুমতি দেন নাই, আপনি তাদেরকে অনুমতি দিচ্ছেন, আপনি কিন্তু মানে কি এক পাক্ষিক হয়ে গেছে, আমাকে দোষারোপ করে গেছে। বলেন এখন আপনারা কি আমি ইয়া হয়ে যাচ্ছি না, বিতর্কিত হয়ে যাচ্ছে না, যেহেতু তাদেরকে সুযোগ দিয়ে নাই, সুতরাং আমি যদি আপনাকে সুযোগ দিই তখন আমি নিজে কিন্তু বিতর্কিত হয়ে যাবো।
বলে দিব,
একটু বিষয়টা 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 বুঝতে পারছেন?
বলে দিব স্যার, বলে দিব।
কারণ আমি যদি আমি নিজে বিতর্কিত হয়ে যাচ্ছি।
সেখানে চলে যাই তাহলে, এটাই বেটার।
প্রিয় দর্শক, আপনারা বক্তব্য শুনলেন। এখানে ইউএনও তিনি নিজের মুখেই বলতেছেন, চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা মাঠে সাধারণ মানুষদের এই জানাজা পড়তে দেওয়া হয়নি। অভিযোগ আছে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের প্রভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এই জানাজার অনুমতি দেন নাই। অবশ্যই বিএনপি নেতা আবু তাহের বিষয়টাকে ভিত্তিহীন ও বানোয়াট বলে উল্লেখ করে ইউএনওর বক্তব্যকে প্রত্যাখ্যান করে বিবৃতি দেন। এখন আসলে প্রত্যাখ্যান করা ছাড়া তো কোনো উপায় নাই, কারণ যখন সোশ্যাল মিডিয়ায় চলে আসবে তখন প্রত্যাখ্যান না করলে পারে যে পথ চলে যাবে, ঠিক আছে? তো এই জন্য হয়তো তিনি প্রত্যাখ্যান করেছেন। এখন ঘটনা হচ্ছে যে আসল ঘটনা কি আমরা তো জানি না, তারপরেও তো এই বিষয়টা একটা কমন সেন্সের বিষয় যে একজন ইউএনও বিএনপি নেতার রেফারেন্স দিয়ে বলতেছে, অথচ সেই বিএনপি নেতা এই ধরনের কোনো কথা বলে নাই, অথচ ইউএনও তার নাম বলে এখানে জানাজা পড়তে দিচ্ছে না অথবা নিষেধ করেছে এই কথা বলতেছেন, এটা কি সম্ভব? ইউএনওর কি এই ধরনের সাহস আছে যে স্থানীয় একজন বিএনপি নেতার রেফারেন্স দিয়ে তার নামে মিথ্যা কথা বলার মতন কি সাহস ইউএনওর আছে? আর বলার দরকার কি আছে? তার বলে লাভটা কি? কোনো লাভ নাই। অতএব এখানে কমন সেন্সের একটা বিষয় যে বিএনপি নেতা যতই প্রত্যাখ্যান করুক, আমরা বিশ্বাস করি যে এই ধরনের ঘটনা বিএনপি নেতাই করিয়াছে এবং তার প্রভাবেই জানাজা হয় নাই। প্রিয় দর্শক, আমাদের দাবি হচ্ছে আসল সত্যিটা সামনে আসুক। যে কোনো একজন এর বিরোধিতা করেছে, হয় ইউএনও নয়তো বিএনপির আবু তাহের সাহেব, তাকে চিহ্নিত করা এখন সময়ের দাবি, এটা জনগণের এখন বক্তব্য। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাই ছড়িয়ে দেন যে উসমান হাদির উসমান হাদির গায়েবানা জানাজায় সেখানেও নব্য ফ্যাসিবাদদের বাধা প্রদান। আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।